রাজ্যগুলির ক্ষেত্রে কর বা সেস চাপানো বন্ধ করার দাবি করলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। শনিবার দুই হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে আগরতলায় আয়োজিত গণ অবস্থানে রাজ্যগুলির উপর নতুন কর চাপানো বন্ধ করার দাবিও জানিয়েছেন মানিক সরকার। এদিন শকুন্তলা রোডে কেন্দ্রীয় বাজেটকে কর্পোরেট স্বার্থবাহী বলে আখ্যা দিয়ে এই বাজেটের বিরুদ্ধে গণ অবস্থান কর্মসূচি পালন করে সিপিআইএম সহ পাঁচটি বামপন্থী দল।
এই যে যে কর এবং সেস তোমরা বসাচ্ছ আরো বিভিন্ন নামে, তার থেকে অর্জিত যে অর্থ, রাজ্যের সঙ্গে এই অর্জিত অর্থ যেখানে তোমরা বন্টন করছো না, এই সেস এবং কর তোমাদের বন্ধ করতে হবে, বাতিল করতে হবে, এটা নতুন করে চাপানো চলবে না। এটা একটা গুরুত্বপূর্ণ দাবি। এবং আমি আগে বলবার চেষ্টা করেছি, এই দাবি শুধুমাত্র রাজ্যের অংশের জন্য না, এই দাবি বাস্তবায়ন যদি করা যায় তাহলে তিন চার রকম পদ্ধতিতে সাধারণ মানুষের পকেট কেটে কেন্দ্রীয় সরকার তার যে অর্থ মানে ভান্ডার, এটাকে শক্তিশালী করার চেষ্টা করছে, অথচ জনগণের সাথে এই টাকা খরচ করছে না, রাজ্যের সাথেও এটা শেয়ার করছে না। এটাকে সেখানে বন্ধ করবার জন্য এই দাবি কিন্তু এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আমি।